আসসালামু আলাইকুম গাইস, তোমরা কীভাবে বারমুডা ম্যাপের মাটির নিচে ঢুকবে সেটাই দেখাতে চলেছি আজকের এই ভিডিওতে। চলুন দেখে আসা যাক কীভাবে মাটির নিচে যাব। প্রথমে তোমরা পিকের এই লোকেশনে এসে বসে তোমার যা পার নিচে একটা লোকেশন মেরে নেবে, তারপর তোমাদের নিজের ডাটাটা অফ করে দিবে।
Head there.
নিজের ডাটাটা অফ করার পর তোমার থাকবে যতক্ষণ না তোমাকে নেট নাইন নাইন হয়। নেট নাইন নাইন হলে যেখানে তোমার লোকেশন মেরেছিলে সে জায়গায় চার পাঁচবার গ্লু বল ফেলে নেবে। তার কিছুক্ষণ পরেই তোমার নিজের ডাটাটা অন করে দেবে। অন করার পর আবার ওই জায়গায় গ্লু ফেলতে থাকবে। গ্লু ফেলতে ফেলতে যখন তোমার দেখবে তোমাদের নেট চলে এসেছে, তখন তোমার সামনে মুখে যে জয়স্টিক বাটন টান মেরে ওরিয়ন বাটনে চাপ দেওয়া।
Head there. I built a king sword. Head there.
Orion button চাপ দেওয়ার পর কিছুক্ষণ পর দেখবে তোমরা মাটির নিচে চলে এসেছো। দু এক সময় এলিমিনেশনটা করে দেয়, কিন্তু পরবর্তীতে ট্রাই করবা এটা কিন্তু হয়ে যাবে। যখন ওরিয়ন বাটনে চাপ পায় না তখন কিন্তু এলিমিনেট করে দেয়। তোমরা কিন্তু ভালোভাবে ওরিয়ন বাটনে চাপ দিবে। আর নতুন আপডেটের পর তোমরা কিন্তু
I built a super radar.
Head to the vending machine.
সব জায়গায় যেতে পারবে, দু একটা জায়গায় যেতে পারবে না, যেমন ফ্যাক্টরি, রিমনাম ভিলেজ, তারপরে ওই তোমার Graveyard, observatory, shipyard.
Head to the vending machine.
তারপরে আমি তোমাদের যেখানে লোকেশন বলেছি এখানে কিন্তু তোমরা যাবা না, গেলে কিন্তু তোমাদের এলিমিনেট করে দেবে।
Revival point here. Head there.
আশা করি তোমরা ভালোভাবে বুঝতেই পারছো আমি তোমাদের কি বলেছি।
Head there.
নতুন আপডেট পায় তোমার টিমমেট নিয়েও তোমরা মাটির নিচে যেতে পারবে। তোমার টিমমেটকে বললেও তোমার টিমমেট অবাক হয়ে যাবে। আগে কিন্তু হ্যাঙ্গারে ওখান থেকে যাওয়া যেত, এখন কিন্তু আর যাওয়া যায় না। গ্লিচটা কিন্তু অফ করে দিয়েছে। আরও নতুন নতুন গ্লিচ আছে, তোমরা কে কে দেখতে চাও কমেন্টে বলে যাবা, আমি তোমাদের জন্য নতুন নতুন গ্লিচ নিয়ে চলে আসবো মাটির নিচে যাওয়ার ভিডিও।